হানসি ফ্লিকের অধীনে Bercelona প্রাক মৌসুমগুলোতে ভালো পারফর্ম করছিল, তাই বার্সেলোনাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছিল বার্সেলোনার ভক্তরা। হানসি ফ্লিকের হাত ধরে এই Bercelona ঘুরে দাঁড়াবে, রিয়াল মাদ্রিদের রাজত্ব ভেঙে দিবে, এমনটাই প্রত্যাশা ছিল তাদের। তবে সেই আশায় যেন গুড়ে বালি। মৌসুম শুরুর পূর্বেই গাম্পার ট্রফিতে মোনাকোর কাছে Bercelona বিধ্বস্ত হয়েছে ৩-০ গোলে। মোনাকোর বিপক্ষে ম্যাচে বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নেমেছিল Bercelona. বিরতির পর সেখানে আরও বেশি শক্তি যুক্ত হয়। ফেরান তোরেস, লামিনে ইয়ামালরা মাঠে নামেন দ্বিতীয়ার্ধে, কিন্তু তাতেও ভাগ্যের পরিবর্তন হয়নি বার্সেলোনার। উল্টো দ্বিতীয়ার্ধেই ৩টা গোল হজম করেছিল Bercelona. এর মধ্যে ৫০, ৫৭ এবং ৮৬ মিনিটে ৩টা গোল হজম করে Bercelona. যে বার্সেলোনাকে নিয়ে প্রাক মৌসুমে স্বপ্ন দেখতে শুরু করেছিল বার্সেলোনার ভক্তরা, এই এক গাম্পার ট্রফির ম্যাচে হারের মধ্য দিয়ে যেন সেই স্বপ্নে অনেকটাই ধাক্কা খেল তাদের।